সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের মাঝে জাদু দেখাবেন বিখ্যাত জাদুকর শরীফ শেখ। শরীফ শেখ আসতেছে, সবাই হাতে তালি।
তো যারা আমার জাদু দেখতে এসেছেন আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এই এখন আমি যে জাদুটা দেখাবো সেটা এর আগে আপনারা কোথাও দেখেননি, এটা সম্পূর্ণ নতুন জাদু। তো কথা না বাড়িয়ে শুরু করে দেয় জাদু। এই ধরো, বসো বসো, হুম, আমরা করবো। লুক, সবাই তাকাও এদিকে, কোনো কোনো চিটিং নাই, এটা সম্পূর্ণ নতুন একটি জাদু, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আমার দিকে ধরো, হ্যাঁ ঠিক আছে, রেডি? এই দেখো, এই যে মাথা, মাথা আলাদা করে ফেলবো, ঠিক আছে?
তালি তালি।
তালি তালি।
এই ওই যে মাথা দেখা যায়।
হারামজাদা, ধর। ভাই আমার ভুল হয়েছে ভাই, আর ভুয়া জাদু দেয় আমরা জীবনে ভাই, ভাই মাফ করে দেন ভাই। আজ আমরা ভাই ইট মারে ভাই, কে জানি ইট মারে ভাই, ভাই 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 করবেন না তো ভাই, ভাই আর জীবনে দাও না ভাই, কিছু করে না ভাই।